আইপিএলে চার ছক্কাতে কোহলির রেকর্ড। টি-20 চার ছক্কার খেলা, আর এই সংস্করণের ফ্যান্টাসি ক্রিকেটে আইপিএল সম্ভবত সবচেয়ে বেশি জনপ্রিয় ও প্রতিদ্বন্দ্বিতামূলক। সেখানে চার ছক্কা মারার এতদিন সবার উপরে ছিল বিরাট কোহলি। রাতে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ম্যাচে সেই জায়গা নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেলেন কোহলি, যেটা মনে রাখার মতোই এক মাইলফলক। আইপিএলে চার ছক্কা মিলিয়ে সবচেয়ে বেশি বাউন্ডারি মারা দৌড়ে ছিল কোহলি, এখন হাজারের ক্লাবের সেই সদস্য। দিল্লির মুখোমুখি হওয়ার আগে চার ছক্কায় মিলে 998টি বাউন্ডারি ছিল কোহলির। বেঙ্গালুরুতে দিল্লির কাছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 6 উইকেটে হারের ম্যাচে 14 বলে 52 রান করেন কোহলি। একটি চার ও দুটি ছক্কা মারেন। বেঙ্গালুরুর ইনিংসে দিল্লির স্পিনার অক্ষর প্যাটেলের করা দ্বিতীয় ওভারে প্রথম বলে চার মেরে পৌঁছে যান 99-তে। চতুর্থ ওভারে তৃতীয় বলে অক্ষরকে চোখ বাঁধানো এক শটে ছক্কা মারে ফেলেন, এই মাইলফলক স্পর্শ করেন। এক্সট্রা ওভারের পর দিয়ে কোহলি সেই ছক্কা শুধু চোখ জুড়ানোই নয়, এমন একটি মাইলফলক পৌঁছাতে বলে ব্যর্থ শট যথার্থ ছিল তার একটি শট। কোহলির পর আরও এক ছক্কা মেরেন আউট হওয়ার পর পরিসংখ্যান দাঁড়ালো আইপিএলে 257 ম্যাচে 249 ইনিংসে চার ছক্কা মিলিয়ে 1001টি বাউন্ডারি তার। এর মধ্যে চারের সংখ্যা 721টি এবং ছক্কা মারার সংখ্যা 280টি। আইপিএলের ইতিহাসে প্রথম ব্যাটার হিসেবে এই হাজার ক্লাবের সংখ্যা পেল বেঙ্গালুরুর তারকা বিরাট কোহলি। তবে আইপিএল শুধু চার ছক্কা কিংবা মারার কোনো তালিকায় নেই শীর্ষে। চারের তালিকায় শিখর ধাওয়ান 768, দ্বিতীয় আছেন কোহলি। ছক্কা মারায় দ্বিতীয় সবার শীর্ষে আছেন ক্রিস গেইল 357, কোহলি তৃতীয়। দ্বিতীয় হিসেবে দুজনের মাঝে কোহলি দ্বিতীয় জাতীয় সতীর্থ মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা রোহিত শর্মা 282। কোহলি এবার আইপিএল খেলতে নেমেছিলেন চার ছক্কা মিলিয়ে 977টি বাউন্ডারি নিয়ে। এখনও পর্যন্ত মেরেছেন 16টি চার ও 8 ছক্কা। এবার আইপিএলে এখনও পর্যন্ত 25 চার ও 24 ছক্কা নিয়ে বাউন্ডারি মারা তালিকায় শীর্ষে জায়ান্টসের ক্যারিবিয়ানদের তারকা নিকোলাস পুরান। চলতি আইপিএলের 50 পেলে দারুণ এক ক্লাবের গোছাবেন একাত্মিত বিরাট কোহলি। সে ক্লাবে হলো স্বীকৃতি টি-20 সর্বোচ্চ 50, যেখানে 398 ইনিংসে 108টি 50 নিয়ে শীর্ষে আছেন ডেভিড ওয়ার্নার। 387 রানে 9টি 50 পান কোহলি। তালিকায় অস্ট্রেলিয়ার কিংবদন্তির পাশে বসতে নিশ্চয় মুখিয়ে আছেন বিরাট কোহলি।
আইপিএলের এক ভেন্যুতে সবচেয়ে ছক্কার রেকর্ড আগেই ভেঙেছিলেন কোহলি। চেন্নাইগামী স্টেডিয়ামে ক্রিস গেলের 127 ছক্কাকে পেছনে ফেলেছেন আগেই। কাল দুটি ছক্কার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছেন বেঙ্গলি তারকা। এই স্টেডিয়ামে তার ছক্কার সংখ্যা এখন 130। আইপিএলে চার ছক্কা মিলিয়ে 1100 বাউন্ডারি মারা কোহলিকে ধরার সুযোগ থাকলেও সুযোগ শুধুই আছে রোহিতের। 920 বাউন্ডারি চার ছক্কা মেরে এই তালিকায় দ্বিতীয় স্থানে। অবসর নিতে যাচ্ছেন এই বছরই। 899 বাউন্ডারি মারা ওয়ার্নারকে আইপিএলে সর্বশেষ মেগা নিলামে কেউ কিনেননি। 38 বছর বয়সী এই ওপেনারকে আর আইপিএলে দেখা যাবে কিনা তা নিয়েও আছে যথেষ্ট সন্দেহ। 885 রানের বাউন্ডারি নিয়ে এ তালিকায় চতুর্থ রোহিত এবার খেলেছেন, তবে এখনও শীর্ষ স্থান দখল করে আছেন বিরাট কোহলি।